আসসালামু আলাইকুম। টিকটকে HD কোয়ালিটির ভিডিও আপনি কিভাবে আপলোড করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন এবং বুঝে সেই অনুযায়ী যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনিও টিকটকে HD হাই কোয়ালিটি ভিডিও আপনি আপলোড করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ভিডিও ক্রিয়েট করতে হবে বা আপনি ভিডিও মেক করে আগে রাখতে পারেন। সো আপনাকে এখানে টিকটকে আসার পর এখানে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, আপনি প্লাস আইকনের উপর ক্লিক করে দেবেন। দেন প্লাস আইকনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার গ্যালারি অপশন শো হচ্ছে। দেন আপনি গ্যালারি অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন গ্যালারি অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি যত ভিডিও বা ফটো রয়েছে সমস্ত ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। এরপর এখান থেকে আপনি আপনার পছন্দের যে কোনো ছবি বা যে কোনো ভিডিও আপনি এখানে ক্লিক করে দেবেন। দেন আপনি একটা ভিডিও বা ছবি ক্লিক করে দিচ্ছি। দেন ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে নেক্সট অপশন রয়েছে, দেন আপনি নেক্সট অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর আবার পুনরায় নেক্সট অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। নেক্সট অপশনের উপর ক্লিক করে দিলে এরপর এখানে আপনাকে যে কাজটা হবে, আপনি এখানে যে tiktok ভিডিও যে টাইটেল রয়েছে টাইটেলটা আপনি দিয়ে দিবেন। এরপর এখানে হ্যাশট্যাগ বা মেনশন যদি আপনি দিতে চান সেক্ষেত্রে আপনি মেনশন এবং হ্যাশট্যাগটা দিয়ে দিতে পারেন। এরপর লোকেশন যদি দিতে চান সেক্ষেত্রে আপনি লোকেশনও দিয়ে দিবেন। এখন HD কোয়ালিটির ভিডিও বা HD হাই কোয়ালিটি ভিডিও আপনি টিকটকে আপলোড করার জন্য আপনাকে যে কাজটা করবে করতে হবে, এখানে যে মোর অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে, দেন আপনি মোর অপশনের উপর ক্লিক করে দেবেন। মোর অপশনের উপর ক্লিক করে দিলে এখানে অসংখ্য অপশন রয়েছে। তারপর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে দেখতে পারবেন, এখানে নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন হাই কোয়ালিটি ভিডিও আপলোড দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এটা আমার এখানে বন্ধ রয়েছে। যদি আপনি হাই কোয়ালিটি ভিডিও আপলোড করতে চান সেক্ষেত্রে আপনি এই অপশনটার উপর ক্লিক করে দেবেন, তার মানে এই অপশনটা চালু হয়ে যাবে। অপশনটা চালু হয়ে যাওয়ার পরে আপনি খুব সহজে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে পোস্ট অপশন রয়েছে, পোস্ট অপশনের উপর ক্লিক করে দিলেই আপনার যে টিকটকে ভিডিওটা আপলোড হবে সেটা হাই কোয়ালিটি আকারে টিকটকে আপলোড হতে থাকবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে টিকটকে এই প্রসেসের মাধ্যমে HD বা হাই কোয়ালিটির ভিডিও আপনি আপলোড করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।